হ্যালো এভরিওয়ান, আজ আমি বানিয়েছিলাম পাঁচফোড়নে চিচিঙ্গে আলুর দারুণ একটি রেসিপি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দেব পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু, স্বাদ মতো নুন আর কেটে রাখা টমেটো দিয়ে কিছুক্ষণ নেড়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। বেশ কিছুক্ষণ কষিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। ভালো করে নাড়িয়ে দেব কেটে রাখা চিচিঙ্গেগুলো। এবারে ভালো করে কষিয়ে নেব। এরপর দেব পরিমাণ মতো জল। এবারে ঢাকা দিয়ে দেব। ঢাকনা খুলে ফুটে গেলে দেব স্বাদ মতো চিনি আর ধনে পাতা কুচি, আর দেব জিরে গুঁড়ো। কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। সো রেডি, চলো খাওয়া শুরু করা যাক।